প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই MB pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজ তোমরা দেখবে নতুন আরেকটি বিষয়ের উপরে রচনা। ভিডিওটি তোমরা স্কিপ না করে কন্টিনিউ করো আমার সঙ্গে, ঠিক আছে? চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা গৃহপালিত পাখি। রচনাটি যারা দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়ছো তাদের জন্য খুবই প্রয়োজনীয়। সেন্টেন্স আকারে আসলে তোমরা এইভাবে লিখবে এবং যদি বলে যে অনুচ্ছেদ আকারে লেখো গৃহপালিত পাখি সম্পর্কে একটি রচনা, তাহলে তোমরা এই নাম্বারগুলো বাদ দিয়ে এভাবে লিখে যাবে। চলো তাহলে দেখি বাংলা রচনা গৃহপালিত পাখি। এক নম্বরে, যে সকল পাখিদের গৃহে অর্থাৎ ঘরে বা বাড়িতে পোষা হয় তাদের গৃহপালিত পাখি বলে, যেমন টিয়া, ময়না, পায়রা, শালিক, মুরগি ইত্যাদি। দুই নম্বরে, গৃহে বা বাড়িতে পাখি পোষা শুরু হয়েছিল বহুদিন আগে থেকে। আমরা যারা বাড়িতে পাখি পুষি তাদের দুই ভাগে ভাগ করা যায়। তিন নম্বরে, গৃহপালিত পাখির মধ্যে কিছু পাখি আমাদের ডিম ও মাংসের চাহিদা মেটায়, এগুলি হলো হাঁস, মুরগি। এবং অন্য গৃহপালিত পাখিদের শৌখিনতা বা শখের বশে পুষে থাকি, যেমন টিয়া, ময়না, পায়রা, শালিক ইত্যাদি। চার নম্বরে, টিয়া, ময়না, শালিক পোষ মানালে সুন্দর কথা বলে, মানুষের কথা অনুকরণ করে এরা বলতে শেখে, তাই এই কারণে বাড়িতে অনেকে পাখি পুষে থাকে। এছাড়া গৃহের শোভাবর্ধনের জন্য পাখি পুষে থাকে অনেকে। পাঁচ নম্বরে, মুরগি বা হাঁস বাড়িতে পুষে এখন অনেক মানুষ জীবিকা অর্জন করছে, অর্থাৎ মানুষ এর দ্বারা অর্থনৈতিকভাবে লাভবান হয়। নাম্বার ছয়, পায়রাও অনেকে বাড়িতে ব্যবসায়িক উদ্দেশ্যে পুষে থাকে, পায়রার বাচ্চা বিক্রি করে অর্থ উপার্জন করে থাকে। নাম্বার সাত, কিন্তু টিয়া বা ময়না পাখি এখন বাড়িতে খাঁচায় বন্দি করে রাখা বা পোষা আইনত নিষিদ্ধ ঘোষণা করায় এখন খুবই কম বাড়িতে এদের পোষ মানাতে দেখা যায়। নাম্বার আট, এরা সাধারণত শস্যদানা খায়, এছাড়াও আমাদের বাড়ির আশেপাশের পোকামাকড় খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। নয় নম্বরে, এদের কাছ থেকে উপকার পেয়ে এবং কোনো স্বার্থ না নিয়েও কখন যেন এরা আমাদের কাছে খুব আদরের ও ভালোবাসার প্রাণী হয়ে ওঠে। দশ নম্বরে, গৃহপালিত পাখিদের যদি কখনও কোনো রোগ ব্যাধিতে আক্রমণ করে, আমরা তাদের ডাক্তার দেখিয়ে ওষুধ ও ইঞ্জেকশন দিয়ে সুস্থ করে তুলি। এগারো নম্বরে দেখো কি আছে, যতদিন যায় ধীরে ধীরে তারা হয়ে ওঠে আমাদের পরিবারের সদস্য। বন্ধুরা, গৃহপালিত পাখি সম্পর্কিত বাংলা রচনাটি এখানে শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং শেয়ার করো। এবং তোমরা রচনার ভিডিও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে বিভিন্ন বিষয়ের উপর রচনা রয়েছে, তোমরা সে রচনাগুলো দেখে নিয়ে এক্সামের প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার ও সহজ পাঠ শেখার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আজ এখানে শেষ করব ভিডিওটি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।